বিদ্যুৎ পরিষেবার বেসরকারীকরণ এবং এর ধারাবাহিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হল রাজ্যভিত্তিক গ্রাহক convention. Electrical Employees Federation of India O Centre of Indian Trade ইউনিয়ন্সের যৌথ উদ্যোগে আয়োজিত এই কনভেনশনে উপস্থিত ছিলেন রাজ্যের বিভিন্ন জেলার বিদ্যুৎ গ্রাহক, কর্মচারী ও সংগঠনের প্রতিনিধিরা। বিদ্যুৎ পরিষেবা বেসরকারির হাতে গেলে সাধারণ মানুষকে আরও বেশি খরচের বোঝা বইতে হবে। সরকারি তত্ত্বাবধান কমে গেলে পরিষেবার মানও ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা প্রকাশ করেন উপস্থিত বক্তারা। বিদ্যুৎ বেসরকারীকরণ আসলে জনগণের মৌলিক অধিকারের উপর আঘাত, যা গণবিরোধী সিদ্ধান্ত। এতে করে ক্ষতিগ্রস্ত হবেন বিদ্যুৎ কর্মীরাও। এদিনের কনভেনশনে অভিযোগ করে Electrical Employees Federation of India.
ভাষণ শোনেন, অর্থাৎ আমাদের স্বাধীনতা দিবসের লালকেল্লার ভাষণ, তাতে প্রধানমন্ত্রী বলছেন যে বিদ্যুতের ব্যাপক বেসরকারীকরণের প্রয়োজন রয়েছে, এমনকি বিদ্যুৎ উৎপাদন এবং যে বিদ্যুৎ উৎপাদনে কোনোদিন ভারতবর্ষে বেসরকারি সংস্থাকে ঢুকতে দেওয়া হয়নি, অর্থাৎ নিউক্লিয়ার বিদ্যুৎ উৎপাদন, সেই নিউক্লিয়ার বিদ্যুৎ উৎপাদনও আমরা এখন বেসরকারি কোম্পানিকে নিয়ে আসবো, এটা প্রধানমন্ত্রী বলছেন। অর্থাৎ প্রধানমন্ত্রী ঠিক করে নিয়েছেন যে ভারতবর্ষে বিদ্যুতের বেসরকারীকরণ হবে। আর রুখতে যাবে কারা? রুখতে যাবে হচ্ছে বিদ্যুতের যে কর্মীরা, বিদ্যুতের যে শ্রমিকরা, কর্মচারীরা, ইঞ্জিনিয়াররা, তারা হচ্ছে রুখতে যাবে। আপনার এখানে বিদ্যুতের যে নিগম, সেই বিদ্যুৎ নিগমে কতজন কর্মচারী কাজ করেন? 1500, 1200, 1300। তাহলে দেশের সরকার, রাজ্যের সরকার যখন চাইছে যে বিদ্যুৎ বেসরকারীকরণ হয়ে যাক, এই 1200 মানুষের পক্ষে কি সেটা ঠেকানো সম্ভব? সেটা ঠেকানো সম্ভব না। তাহলে ঠেকাতে গেলে কি করতে হবে? ঠেকাতে গেলে যে কোটি কোটি গ্রাহক রয়েছেন তাদের সাথে বিদ্যুতের শ্রমিক কর্মচারীদের একসাথে এক জায়গায় চলে আসতে হবে। তাহলে
সম্প্রতি রাজ্য সরকারের প্রস্তাবিত আরও এক প্রস্ত বিদ্যুৎ মাশুল বৃদ্ধির বিষয়টিতে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার জন্য এদিনের কনভেনশন আহ্বান জানিয়েছে সিআইটিইউ।
এরকম নীতিতে এখন দেশ চলছে, তার ফলে আমরা বিপদে। এখন প্রোটেকশন কিভাবে সম্ভব? একা একা লড়াই করে আমরা পারবো না। তাহলে ভোক্তাদের নিয়ে আমরা একটা সংগঠন তৈরি করতে হবে, যেই সংগঠন ভোক্তাদের হয়ে বিভিন্ন ফোরামে সজোরে এই কথাগুলো বলা দরকার। এবং এটা নিয়ে আমরা কিছুটা এই যে একতরফাভাবে আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, এটাকে কিছুটা প্রতিহত করা বা এটাকে থমকে দেওয়ার জন্য চেষ্টা। তো সেই উদ্দেশ্যেই আজকের এই কনভেনশন থেকে একটা সোসাইটি গঠন করার, অ্যাসোসিয়েশন তৈরি করার একটা সিদ্ধান্ত হয়েছে বিদ্যুৎ ভোক্তাদের।
উল্লেখ করা যেতে পারে, দৈনিক পিক আওয়ার অর্থাৎ বিকেল 5টা থেকে রাত 11টা পর্যন্ত অতিরিক্ত বিদ্যুৎ মাশুল আদায়ের প্রস্তাব দিয়েছে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম। বাণিজ্যিক সংযোগে 40% এবং গৃহস্থালী সংযোগে 10% অতিরিক্ত মূল্য ধার্যের আবেদন রেগুলেটরি কমিশনের জমা দিয়েছে নিগম। বাণিজ্যিক ও শিল্প সংযোগে বিদ্যুতের দাম বাড়ানো হোক 40% পর্যন্ত, আর গৃহস্থালী সংযোগে 10% বাড়তি হারে মাশুল আদায় করা হোক বলে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ রেগুলেটরি কমিশনের কাছে প্রস্তাব দিয়েছে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম। 29শে অক্টোবর এই প্রস্তাবের শুনানিতে অংশ নিয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে মোটামুটি সব পক্ষ। ইতিমধ্যে দিনে সর্বোচ্চ বিদ্যুৎ ব্যবহারের সময়ে বাড়তি মাশুল আদায়ের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রক। এই পুরো ব্যবস্থার মূল ভরসা হচ্ছে স্মার্ট মিটার বলে অভিযোগ একাংশ মহলের। এমন পরিস্থিতিতে এবার স্মার্ট মিটার ব্যবহার করে পিক আওয়ারের অতিরিক্ত মাশুল আদায়ের রাস্তা খুলে ফেলতে চাইছে বলে অভিযোগ উঠেছে বিদ্যুৎ নিগমের বিরুদ্ধে। একদিকে স্মার্ট মিটার নিয়ে একাংশের অসন্তোষ, অন্যদিকে সে মিটার দিয়েই পিক আওয়ারের অতিরিক্ত মাশুল আদায়ের চলছে প্রস্তুতি। সব মিলিয়ে বিদ্যুৎ বিলের ধাক্কা এবারে আরও জোরে লাগতে চলেছে সাধারণের ঘরে, যার বিরুদ্ধে ইতিমধ্যেই উঠেছে প্রতিবাদের জোরালো আওয়াজ। Bureau report, News Now.